আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সকলকে ফাইন্ড জব বিডিতে স্বাগতম। বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আলোচনা করব। উপযুক্ততা ও পদ সংখ্যা, শাখার নাম ডিই বা ডিইউসি, সিম্যান, কমিউনিকেশন ও টেকনিক্যাল পদে লোক নিবে ৩২৯ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম বিজ্ঞান শাখা থেকে এসএসসি পাশ করতে হবে এবং কম পক্ষে ৩.৫০ পেতে হবে জিপিএ ৫.০০-এর মধ্যে। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN Dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। মেডিকেলে লোক নিবে ১৩ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি পাস এবং রেজাল্ট চেয়েছে ৫.০০-এর মধ্যে কমপক্ষে ৩.৫০। পেট্রোলম্যান পদে লোক নিবে ৮ জন, রাইটার পদে লোক নিবে ২০ জন, স্টোর পদে লোক নিবে ২২ জন, মিউজ পদে লোক নিবে ১০ জন, এমওডিসি নো পদে লোক নিবে ৮ জন। পেট্রোলম্যান থেকে এমওডিসি নো পদ পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম এসএসসি পাস এবং রেজাল্ট চেয়েছে ৫.০০-এর মধ্যে ৩.০০ অবশ্যই পেতে হবে। কুক পদে লোক নিবে ২৮ জন, স্টুয়ার্ড পদে লোক নিবে ৯ জন, টোপাস পদে লোক নিবে ১৩ জন। কুক ও স্টুয়ার্ড পদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কমপক্ষে এসএসসি পাস এবং রেজাল্ট চেয়েছে ৫.০০-এর মধ্যে সর্বনিম্ন ২.৫০। টোপাস পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। এবং আমি যেগুলো পদের নাম বললাম সমস্ত পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা চেয়েছে সিমান শাখার জন্য ৫ ফিট ৬ ইঞ্চি উচ্চতা, পেট্রোলম্যানের জন্য উচ্চতা চেয়েছে ৫ ফিট ৮ ইঞ্চি। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, music, cook, steward ও টোপাসের জন্য উচ্চতা চেয়েছে ৫ ফিট ৪ ইঞ্চি এবং এমওডিসি নো এর জন্য উচ্চতা চেয়েছে ৫ ফিট ৬ ইঞ্চি। বুকের মাপ চেয়েছে সকলের জন্যই ৩০ থেকে ৩২ ইঞ্চি, সম্প্রসারণ করলে ২ ইঞ্চি। ওজন চেয়েছে বয়স ও উচ্চতা অনুযায়ী এবং চোখের দৃষ্টি চেয়েছে ৬/৬। অন্যান্য শর্তাবলী চেয়েছে সকল পদবীর জন্য বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, সাঁতার জানা অবশ্যই প্রয়োজন বা অত্যাবশ্যক, অবিবাহিত হতে হবে, বিপত্নিক বা তালাকপ্রাপ্ত নয়। বয়স ১ জানুয়ারি ২০২৫ নাবিক ১৭ থেকে ২০ বছর এবং এমওডিসি নো পদে ১৭ থেকে ২২ বছর বয়সের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
অযোগ্যতা বলে যে সমস্ত বিষয় বিবেচিত হবে সেগুলো হচ্ছে বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন ও বিধি অধীনে গ্রেফতার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হয়ে কোনো বিচারালয়ে বিচারাধীন থাকলে, সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপসারিত বা বহিষ্কৃত হলে, দ্বৈত নাগরিকত্ব, সশস্ত্র বাহিনীর বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে। প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জমা দিলে চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বানৌজা শেরেবাংলা লালুয়া কালাপাড়া পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। বন্ধুগণ, আমি যদি প্রত্যেকটি বিষয় বা প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে বলতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এজন্য আবেদনের পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে সকল বিষয়ে স্বচ্ছ ধারণা নেওয়ার চেষ্টা করবেন, যেমন আবেদন করা, ভর্তি পদ্ধতি, চাকরির সুবিধা, বেতন ভাতা এবং ভর্তির কেন্দ্র। তবে তিনটি কেন্দ্রে পরীক্ষা হবে, সেগুলো হলো নৌবাহিনী ঘাঁটি খিলক্ষেত ঢাকা, বানৌজা তিতুমীর শহর খালিশপুর খুলনা এবং ৩ নম্বর ঘাঁটি হচ্ছে নৌবাহিনী ভর্তি ও তথ্যকেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। এই তিনটি কেন্দ্রে পরীক্ষা হবে। আর আবেদনটি করতে হবে অনলাইনে বাংলাদেশ নৌবাহিনীর ওয়েবসাইটে। আবেদন শুরু হবে ১১ সেপ্টেম্বর ২০২৪ তারিখ থেকে এবং শেষ সময় ১৫ই অক্টোবর ২০২৪ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি পদে চাকরি করতে আগ্রহী বা চাকরি করতে চান, তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন এবং আপনারা পরীক্ষা কেন্দ্রে কোন কোন কাগজগুলো নিয়ে যেতে হবে সেগুলো সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।